খুব সহজভাবে মাত্র 2 মিনিটে আমি এই পি রাইসটা বানিয়েছি, মানে মাটার রাইসটা। তার মধ্যে দেখো এত ঝরঝরে হয়েছে আর কোনো চিপচিপা নেই, মানে বেশি অয়েল নেই, খুব সুন্দর হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। কীভাবে বানালাম এই 2 মিনিটে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি এখানে 2 চামচ মতন সাদা তেল দিয়েছি, আমি ঘি ব্যবহার করিনি, তোমরা ঘি ব্যবহার করতে পারো। দিয়েছি ফোড়নে দারচিনি, এলাচ, তেজপাতা, জয়িত্রী আর গোটা জিরে। জয়িত্রীটা কিন্তু আমি গোটা দিইনি, খুব অল্প দিয়েছি ভেঙে। আর তারপরে আমি ব্লাঞ্চ করে নেওয়া মটরশুঁটি আমি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটাকে আমি ব্লাঞ্চ করে নিয়েছি একটু নুন দিয়ে, তারপরে একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি 2 চামচ মতন দিয়েছি। আর আদা রসুন বাটাটা কিন্তু আমার ঘরের বানানো। এবার 2 চামচ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি। তার মাঝখানে আমি দিয়ে দিলাম নুন। এবার ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এবার সব কিছু ব্যালেন্স করতে দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে তারপরে আমি দিয়ে দেবো রাইসটা। আর আমি রাইসটা কিন্তু নর্মাল রোজকার ভাতের চালই ব্যবহার করেছি। আর রাইসটাকে আমি নর্মালি যেরকম ভাত বানাই সেরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। এবার রাইসটা দিয়ে দিয়েছি। শীতকালের এই টাটকা ফ্রেশ মটর দিয়ে এরকমভাবে পি রাইস খেতে বা মটর রাইস খেতে ভীষণই ভালো লাগে, তো সেই জন্য এরকম সিম্পলভাবে বানিয়ে নাও। এবার পুরো রাইসটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর তার সাথে সব মটর আর সব মশলা একসাথে ভাতের সাথে ভালো করে ফ্রাই হয়ে যাচ্ছে। আর দেখেছো কতটা ঝরঝরে হয়েছে? ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে এই পি রাইসটা মাত্র 2 মিনিটের মধ্যে। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো দেখো আমি এখানে সার্ভ করে দিয়েছি। এই পি রাইসটা তোমরা নিরামিষভাবে রান্না করলে আদা রসুন বাটাটা দেবে না, সেখানে রসুনটা বাদ দিয়ে আদা বাটাটা দেবে। আর এখানে আমি এটা সার্ভ করছি চিকেন কষার সাথে। তোমরা পনির দিয়েও সার্ভ করতে পারো, মাটন কষা দিয়েও সার্ভ করতে পারো। এটা ভীষণ ভালো লাগে খেতে শীতকালে। কেমন লাগলো জানিও। একেবারে সহজ পদ্ধতিতে এই পি রাইসটা ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।